আব্দুল্লাহ, ইসরায়েল কি পারবে ইরান?
কখনোই।
হ্যাঁ,
ইসরায়েল কি পারবে ইরানের সাথে?
কখনোই।
অবশ্যই পারবে। ইসরায়েল ইরানের সাথে না, ইসরায়েল ইরানের সাথে পারবে না।
পারবে না?
না,
কি কও, কেন পারবে না?
ব্যাখ্যা।
কারণ ইসরায়েলের যে তোমার নাই কোনো ভালো বড় সেনাবাহিনী, এক আকাশ প্রতিরক্ষা ওরা টিয়ে রয়েছে এতদিন।
তা আমরা কুলাই যত মানুষ আছে সবাই যদি যায়, এটা একটা ডেলা মারি ইসরায়েলি, তাহলে কি হবে না?
ডেলা মারলে যাবে না তো,
কোন ওই আগেই
ওকে ওকে আয়রন ডোম
ক্ষেপণাস্ত্র যাই ঠেয়াই ফেলে।
তাহলে ইসরায়েলি যায়, ওকে যে স্যাটেলাইট আছে, স্যাটেলাইট গুলো মনে করো যে পুরো নষ্ট করে আয়রন ডোম নেই, যা
নাকি বলে, স্যাটেলাইট না স্যাটেলাইট?
আয়রন ডোমই
যায় ভাই।
আয়রন ডোম রেই কয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম তো ইংরেজি শব্দ।
আমি আমি
আমি শুনছি যে প্রতিদিন যে পরিমাণ বোমানো ফেলানো হয় ইরানে, তাই এটা একটা তোর কি কয় আরে সুপারসনিক মিসাইলের দাম বাংলাদেশি টাকায় 20 কোটি টাকা। তাই এই পরিমাণ
কাকা, আমরা
বোমা, তার দাম 1100 কোটি টাকা।
1100 কোটি টাকা।
আমি কব না,
100 কোটি
যা কি করতে হলে নড়াইল যেতে লাগবে।
একটা কিনতে গেলে নড়াইল জেলার মধ্যে একটা জেলা বিক্রি করে দেওয়া লাগবে।
তা তুমি কি আশাবাদী যে ইসরায়েল পারবে ইরানের সাথে?
না না, এটা সম্ভব না।
কিন্তু তারা তো নিজেরাই অনেক,
যদি ইরানের সাথে আরো দু একটা মুসলিম রাষ্ট্র যোগ হতো।
কোনোভাবে সম্ভব।
হামাসরে তো যেভাবে মারতেছে ডোনাল্ড ট্রাম্প সন্ত্রাসী, তাহলে ওরা কি আসলে সন্ত্রাসী?
ভিডিও ধরে কোথাও বসে পড়তি গেল।
মুসলমানরা সন্ত্রাসী হতেই পারে না। মুসলমানরা নিজ থেকে কখনো আক্রমণ করে না।
তবে আগামীতে কি এই রোহান আসবে, রোহান ট্রাম্প?
আসতেও পারে, আসতেও পারে।
আসতেও পারে,
কারণ ক্ষমতার চেয়ার নাকি এ দাবি করতেছে।
কারণ যুক্তরাষ্ট্রে বর্তমান বিক্ষোভ চলতেছে।
আমি
তুমি কি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাও?
হ্যাঁ,
জো বাইডেন চলে, তুমি তুমি কি করবা সেই জায়গা?
তারা তো পারে।
উন্নয়ন করবা নাকি সব লুট করে ঘরে আনবা?
নেতানিয়াহু এখন বাংকারে গেছে, বাংকারে।
আমি আমি উন্নয়ন করে আসবো যে তারা মানে তাদের প্রেসিডেন্টকে তারা হারাই ফেলাইছে, এখন তাদের তো উন্নয়ন করতেই হবে।
আমাদের নড়াইল জেলার ঐতিহ্যবাহী লড়াই।
মারামারি এই পায়ে ইস্যু হবে আজকে পাশে
আচ্ছা আচ্ছা, তা তুমি তুমি
আর আমরা কুলার মানুষ যে
মরলে তো।
তা ডোনাল্ড ট্রাম্প যে যে পরিমাণ ইসরায়েলি ক্ষেপণাস্ত্র দিয়ে সাহায্য করতেছে
সাজেক যেন কোন জায়গায়?
সাজেক সাজেক
ইরানকে মারার জন্য, তাই এতে কি ওরা কি পারবে?
সাজেক মানে কোন জেলা?
সাজেক কি জেলা?
ইরান পারবে, মানে
সাজেক বাংলাদেশের
ইরান তো
ইসরায়েল।
কোনো জেলার নাম
মুসলিম দেশ।
হ্যাঁ।
এখন ইসরায়েল যেভাবে মারতেছে এতে কি ইরান পারবে?
অবশ্যই।
দক্ষিণ এশিয়া।
বিচার করবা আছে আয়তনের দিক থেকে।
রপ্তানি করে এখান থেকে আবার পুরো পৃথিবীতে যুদ্ধ লাগাই দিয়ে সাধারণ মানুষের সাথে।
যত বুদ্ধি খাটাক না কেন, ইরান যদি এটা পারমাণবিক, আর দ্বিতীয়ত আরেকটা কারণ আছে কেন আয়তনের দিক, আয়তন বিচার করতে হবে সেখানে। ইরান অন্তত ইসরায়েলি থেকে 25 গুণ বড়।
25 গুণ।
এটা হচ্ছে
কারণ মুসলিম তো অনেক দেশ আছে, তারা তো কোনো কিছু সাহায্য করতেছে না ইরান রে অথবা হামাস রে, ফিলিস্তিন রে। এখন এদের কি উচিত যে হামাসকে সাহায্য করা অথবা সাপোর্ট করা?
অবশ্যই। এখানে হচ্ছেন মসজিদুল আল আকসা, যেখানে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের নামাজ সওয়াব পাওয়া যায়। বা নবী সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদটি নির্মাণ করছে মুসলমানদের। এটা রক্ষা করতে যদি
জিজ্ঞেস করতে চাই অথবা জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি হয়তো মুখে দাঁড়িয়ে আছে, হয়তো আপনার আলেম সম্পর্কে কোনো আপনার জ্ঞান থেকে বলেন যে মুসলমান দেশগুলো কি ফিলিস্তিনের সাথে নেই অথবা ইরানের সাথে নেই, তারা কি ঠিক কাজ করতেছে তাই ইহুদিদের সাথে গিয়ে কিছু কিছু দেশ?
ঠিক ঠিক তো করতেছে না, ক্ষমতা দিয়ে তাদের আঁকড়ে ধরা উচিত। কারণ এখন ওদের পরে আক্রমণ হচ্ছে, কয়দিন পরে অন্য মুসলিম বিশ্ব আসতে পারে।
বাংলাদেশের থেকে ইসরায়েলের পণ্য এখনো বয়কট হয়েছে সরকারিভাবে?
না না।
না, বয়কট আমার মনে, আমি ইসরায়েলের যে অর্থনৈতিক সংকট, ওই সংকটে ফেলুক।
আমরা ব্যবহার করে থাকি, যেহেতু ইসরায়েল যে কোনো দেশ করে, সাথে আমেরিকা তার দেশে তারা
এখন।
আমরা এখন অর্থনৈতিকভাবে 18,
30 কোটি আপ।
হ্যাঁ,
কারণ ভারত কি, ভারতের সাথে যে পাকিস্তানের যে যুদ্ধ হলো, এখন পাকিস্তান যদি ইরানদের সাপোর্ট করে ইসরায়েলে মারার জন্য, তাইলে বাংলাদেশ কি করবে?
বাংলাদেশ সাপোর্টে রয়েছে।
বাংলাদেশ কি কোনো ঘোষণা দিয়েছে এই বিষয়ে? জি, সরাসরি?
বাংলাদেশ অফিসিয়ালি ইরানের পক্ষে আছে, কিন্তু ইরানের কোনোভাবেই অস্ত্র দিয়ে সাহায্য করার অনুমতি বাংলাদেশের নাই। বাংলাদেশ জাতিসংঘে একটা স্বাক্ষর করেছে বাংলাদেশ যুদ্ধ অংশগ্রহণ করবে না।
কারণ হাদিসের প্রেক্ষাপটে তোমার দিক থেকে কি বলে যে এটা কি যা হচ্ছে অথবা হবে, এরকম কোনো কিছু আছে ভবিষ্যৎ নিয়ে?
হাদিসের ভাষ্য মতে মুসলমানদের যদি ইসলাম ধর্মে কোনো আঘাত হানে, সেই ক্ষেত্রে অন্য ধর্মের মানুষ মারা জায়েজ আছে।
আচ্ছা, আল আকসা মসজিদ মুসলমানদের জন্য আছে কি প্রথম কেবলা?
প্রথম কেবলা,
প্রথমত আমাদের মুসলিমদের জন্য সৌদি আরবের কথাই আমরা পুরো মুসলিম বিশ্ব শুনে থাকি। যেহেতু আল আকসা
মুসলমানদের প্রথম কেবলা ছিল
প্রথম ছিল, তো এখন এখন কি আছে ওইটা?
না, এখন তো পরিবর্তন হয়ে মসজিদ হারাম হয়েছে।
আচ্ছা,
আমরা যদি বায়তুল মাকদাস মানে আল-আকসা যদি কেবলা থাকতো তাহলে আমরা দক্ষিণ দিক ফিরে নামাজ পড়তাম।
এখন আমরা পুরো মুসলিম বিশ্ব তো জানি যে আমরা সৌদি আরবে বেশি, মানে ওইটা জানি যে আমাদের ধর্মের দিক থেকে বেশি সাপোর্ট করি, কিন্তু আমাদের অনেক মানুষের কাছে কিন্তু এখনো অজানা যে আল আকসা মূলত কোন দেশে অবস্থিত, অথবা ওই আল আকসা নিয়ে ভিতরে কি এমন জিনিস আছে।
এখন আল-আকসা তো মূলত ফিলিস্তিনের জায়গায়, ফিলিস্তিনের যে স্বাধীন যে বহুমত, এই ফিলিস্তিনের মালিকানাধীন আল-আকসা,
বুঝিনি, আবার বলেন।
ফিলিস্তিনের মালিকানাধীন আল-আকসা, এটা ইসরায়েলের কোনো অংশ না, ইসরায়েল জোর করে দখল করে রাখছে।
তাইলে আমাদের উচিত আমাদের ইমান ঠিক করা এবং সকল মুসলমানদের দায়িত্ব ইমানের দিক থেকে যে মুসলিম বিশ্বে,
অবশ্যই হ্যাঁ, ঐক্যবদ্ধ হয়ে
সেই আছে না
এই বিষয়ে আপনি কিছু বলেন।
মুসলমানদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে এই জুলুম ও অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে।
আসছি বাদ বাকি অন্য দুনিয়ার কাজ।
কিন্তু আমরা তো অনেক সময় টাকার কাছে সব হেরে যাই, যে টাকা।
এটা স্বাভাবিক ব্যাপার, কারণ আল্লাহ পাক মানুষে বানাইছে কিছু খারাপ, যাতে তুমি দুই দিকেই সমানভাবে ভারসাম্য রাখতে পারো। একেবারেই ভালো দিয়ে যদি বানাতো তাহলে মানুষ জীবনে তো খারাপ কাজ করতো না।
কারণ আপনি হাদিসের দিক থেকে কিছু বলেন যেটা মানুষ দেখে এবং শুনে এবং তারা তাদের ভিতর ঈমান আসে। যেহেতু পুরো বিশ্ব মুসলিম দেশে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে যেভাবে যুদ্ধ লাগছে অথবা ঝামেলার সৃষ্টি হচ্ছে।
কোন বিষয়ে বলবো, কোন বিষয়ে?
নেক্সট যে কোনো বিষয় যে এরকম ঝামেলা হবে কিনা সতর্কতা একটা বার্তা,
এইখানে তো সতর্কতা বার্তা হচ্ছেন মুসলিম বিশ্বে শুধু ইরান ইসরায়েল যে যুদ্ধ বাঁধছে তা নয়, এটা কিন্তু শিওর না। বাংলাদেশের পরেও কিন্তু
একটা ধর্মাবলম্বী যায়
তিনি আল্লাহর নবী ছিলেন,
মুসলিমদের জন্যই ওই জায়গা।
নাম ওইখানেই নাম।
ওই জায়গাটা যেহেতু এত কিছু,
এবং তিনার তো মানুষ বুঝবে, মানুষের ইমান তো অবশ্যই আনতে হবে। মানুষের ইমান ছাড়া তো মানুষ বাঁচতে পারবে না, ধর্ম তো রক্ষা করতে পারবে না। ইমান আমল সবার আগে,
কিভাবে তারা নিজের ইমানকে শক্ত করতে পারে?
মুসলমান হইতে হবে।
কিভাবে তারা নিজের ইমানকে শক্ত করতে পারে এবং
কোরআন হাদিস সঠিকভাবে মান্য করে এবং আল্লাহ রসুলের পথ অনুসরণ করে।
হাদিসে কি কি আছে যে পুরো বিশ্বকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগবে, মুসলিম বিশ্বকে ধ্বংস করার জন্য ইহুদিরা অথবা আমেরিকা?
অবশ্যই আছে। গাজওয়াতুল হিন্দ নামে একটা বড় যুদ্ধ হবে, যে যুদ্ধে মুসলমানদেরকে আক্রমণ করবে, কঠিনভাবে আক্রমণ করবে। কিন্তু মুসলমানরা অনেক মানুষ মারা যাবে, কিন্তু শেষ পর্যন্ত কিছু মুসলমান থাকবে যারা বিজয় লাভ করবে। এই যুদ্ধে নবীজি বলছেন যে মুসলমানরাই বিজয় লাভ করবে।
বুঝিনি, আবার আবার বলেন কি বলছে?
গাজওয়াতুল হিন্দ নামে একটা যুদ্ধ হবে শেষ জামানায়। এই যুদ্ধে মুসলমান, ইহুদি, হিন্দু সবাই যুদ্ধ করবে। যে যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে, কিন্তু জয় শেষ পর্যন্ত মুসলমানদেরই হবে। এই কথা নবীজি বলে গেছেন, আর নবীজির কথা কখনো মিথ্যা হয় না।
আচ্ছা, আমরা দিন দিন কি যেটা দেখতে পাচ্ছি যে এটা কি কিয়ামতের আলামত খুব কাছাকাছি চলে আসছে?
মনে হয় কিছু কিছু আলামত যা আমরা দেখতেছি, মনে হয় কিয়ামতের কিছু কিছু আলামত প্রকাশ হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা দেশের মধ্যে কিছু না কিছু ঝামেলা সৃষ্টি হয়ে আছে।
এইটাও একটা লক্ষণ।
আর আমেরিকা এমন একটা দেশ যে সবকিছুরে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ, এটা হচ্ছে না একটা প্রাকৃতিক একটা গতি, যে পৃথিবীর এরকমের শেষ পর্যায়ে আসলে এরকম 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 হবে, পর্যায়ে যাবে। বড় বড় অট্টালিকা হবে, মূর্খরা সব চেয়ারে বসবে, শিক্ষিতরা সব রাস্তায় নেমে যাবে। এই সব হচ্ছে কিয়ামতের সব ছোট ছোট আলামত।
আচ্ছা, ইরানে যেভাবে ওই যে তিনজন বিজ্ঞানীকে মারা হইছে, পরমাণু বিজ্ঞানী, তা এতে আপনার কি অনুভূতি আসছে এদিক থেকে?
পরমাণু বিজ্ঞানী, এখানে পরমাণু বিজ্ঞানী আছে, তারা অত্যাধুনিক। হত্যা করা মানে ইরানের যে শিক্ষার যে ভান্ডার, এটার প্রায় 80% ধ্বংস করে দেওয়া। তাদের দ্বারা অনেক ধরনের আবিষ্কার হতো, সেই আবিষ্কারটা ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল।
আচ্ছা, দিন যতই গড়াচ্ছে ততই কি যুদ্ধ খুব গভীর হচ্ছে নাকি এটা শেষ হয়ে যাওয়ার ইয়ে আছে একটা?
ইরান বলতেছে ইসরায়েল আক্রমণ করলে আমরা আক্রমণ করব, কিন্তু ইসরায়েল বাড়তি কোনো আক্রমণ, ইরান বাড়তি কোনো আক্রমণ করবে না, এটাই বলছে।
তবে আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন যে তিনার মৃত্যু হওয়ার পরও যেন ইসরায়েলকে না ছাড়া হয়, এ বিষয়ে আপনি কি বলেন?
এটা তো ভালো কথা বলছে, কারণ মুসলমান কখনো হার পরাজিত স্বীকার কখনো করি নাই, আর পরাজয় স্বীকার করতে পারেও না।
আপনার নিজের মনের ভিতর থেকে আপনার কি ধারণা, একটা অনুভূতি, সেটা আমাকে একটু বলেন এই যুদ্ধ নিয়ে।
আমার মনের অনুভূতি আর কি বলবো, আমি একজন সাধারণ মানুষ, আমি তো চাই মুসলমানদের বিজয়, এতটুকুই আমার আশা। হ্যাঁ, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চা মানুষদেরকে ইসরায়েল ছাড়ে নাই, এত নির্মম যে ছোট ছোট বাচ্চাদেরকেও তারা মৃত্যু দেওয়া ছাড়া থামে নাই। এখন ইসরায়েল হচ্ছে একটা বর্বর জাতি, তারা ধ্বংস হলেই আমি মন থেকে খুশি।
আপনাকে যদি বাংলাদেশ থেকে সরাসরি ফিলিস্তিন যাওয়ার অনুমোদন দিত বাংলাদেশ সরকার, তাহলে আপনি কি করতেন?
আমি যাইতাম বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ সরকার যে যে নির্দেশনা দিত আমি ফলো করতাম, এটা তো আমার দায়িত্ব।
এই যে যারা আপনার ভিডিওটা দেখতেছেন এনাদের বিষয়ে কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি সবাইকেই বলবো যে আপনারা সবাই মুসলমানদের পক্ষে থাকবেন, মুসলমানদেরকে সাপোর্ট করবেন এবং ফিলিস্তিনের এবং ইরানের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
হাসিস কেন?
হইছে?